আমার মামারে যে কষ্ট দিয়ে মারছে তার দ্বিগুণ কষ্ট যিনি তাকে দেয়।
আমরা খেটে খাওয়া মানুষ, কাজ করি মানুষের বাড়িতে। আমার বাইরে যে মারছে, সঠিক বিচার চাই, তার ফাঁসি চাই।
উঠে দাঁড়াইয়ে আমার বাড়ি যাইয়ে খাড়াই রে।
আর আমার বাইরে যে মারছে, আসামি ধরা পড়ছে, প্রধান আসামি, আর যারা যারা আছে তাকে যেন ধরে তাদের বিচার।
হ্যাঁ, তোর আমার কাছে কয় কি আমার মামা দোষ করে, আমরা বিচার করতাম। আল্লাহ তারে যিনি বিচার করে, আমার মামার আত্মা যিনি শান্তি পায়, আমরা যিনি শান্তি পাই, আমরা যিনি দেখি যে তার বিচার হয়েছে যে আমার
আমরা খেটে খাওয়া মানুষ, কথা কাজ করি মানুষের বাড়িতে। আমার বাইরে যে মারছে, সঠিক বিচার চাই, তার ফাঁসি চাই। আর আমার বাইরে যে মারছে, আসামি ধরা পড়ছে, প্রধান আসামি, আর যারা যারা আছে তাকে যেন ধরে তাদেরও বিচার করে।
আমজাদ একজন মোটরসাইকেল বাইক চালক, শ্রমিকের কাজ করত, খুব গরিব মানুষের সন্তান। তাকে যেভাবে হত্যা করা হয়েছে, যে আসামি গ্রেপ্তার হয়েছে বা দোষী আইনের যে দোষী সাব্যস্ত হয়, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এলাকাবাসী কামনা করছি, যাতে এইরকম নৃশংস হত্যাকাণ্ড আর এই শরৎনগর এলাকাতে না হয়।
আমাদের এই সব গ্রামে একটা যুবক ছেলে মোহাম্মদ আমজাদ হোসেন, সে খুন হয়। তা পুলিশ তাকে খুন হওয়ার পেছনে তদন্ত করে তার মোবাইলটা ট্র্যাক করে প্রধান আসামিকে গ্রেপ্তার করে। তা আমরা তার গ্রামবাসীর পক্ষ থেকে তার বিচার চাই এবং এই আমজাদ খুনের সাথে আরও যারা সম্পৃক্ত আছে, আমি আশা করব যে তদন্তকারী কর্মকর্তা সুষ্ঠুভাবে তদন্ত করে যারা দোষী ব্যক্তি তাদেরকে অতি বিলম্বেই গ্রেপ্তার করে, হ্যাঁ, তাদের তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার হোক।
আইনের আইনের আওতায়।
আমজাদ হত্যায় সবাই শোকাহত, কারণ এই গ্রামের নিরীহ একটা ছেলে, গরিব মানুষ, ও মোটরসাইকেল বাইক বহন করে লোকজন নিয়ে যাতায়াত করে জীবিকা নির্বাহ করত। তাকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা আমরা জানি না যে কিভাবে হত্যা করা হয়েছে তাকে, কিন্তু তার যে আসামিটা গ্রেপ্তার হয়েছে আমাদের গ্রামবাসীর সহযোগিতায় যে আসামিটা গ্রেপ্তার হয়েছে, আমরা চাই এই আসামির মৃত্যুদণ্ড হোক। এবং এই আসামি শুধু এই আসামি নয়, এর সাথে যারা সম্পৃক্ত আছে, জড়িত আছে, সবাই যেন মানে যতটুকু দোষ করছে ততটুকু যেন তার শাস্তি হয়, এটুকু আমাদের আশা।
আমজাদ হত্যার বিচার চাই। আমজাদ হলো একেবারে দরিদ্র ঘরের মানুষ। ওর যে মূল হোতা, যে খুনি, সে ধরা পড়ছে এবং ওর জুতা এবং ওর মোবাইল এগুলা উদ্ধার হয় নাই, এগুলো উদ্ধার হোক। আর যারা যারা এর সাথে জড়িত আছে সবাইরে চিহ্নিত করা হোক, চিহ্নিত করা হোক আর মূল হুদার ফাঁসি চাই।
এই ঘটনার আমজাদ হত্যার আমরা আমজাদ হত্যার বিচার চাই এবং কি ওই মহিলার ফাঁসি চাই।
হত্যাকারী যারা, তাদের সুষ্ঠু বিচার এবং তারা যারা যারা দোষী তাদের শাস্তি আমরা একান্তভাবে কামনা করছি।
এই যে যে দুর্ঘটনাটা ঘটলো, বহুত আগে ওই ঘটনা ঘটছে, এখন যে ঘটনা ঘটলো, আসলে তো আমরা গরিব মানুষ, এখন হইলো আমরা ওর নিজ বিচারটা চাই, মেন দোষী যে আসলে আমরা তার সাজা চাই।